আপনারা যারা ফেসবুক পেজ দিয়ে ইনকাম করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার পেজ মনিটাইজেশন স্ট্যাটাস চেক করেছেন কিন্তু দেখাচ্ছে "You are not eligible to earn yet, your page must meet certain criteria." এই সমস্যাটার কারণ কি? এখানে গেলে দেখেন, এখানে কিন্তু কোনো টুলস আমার এলিজিবল না, মানে কোনো টুলস কিন্তু এখান থেকে মনিটাইজ করা হয়নি। তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু আমার এটা সাদা দেখাচ্ছে, এই জিনিসটা আমাকে সাদা দেখাচ্ছে, not you are not eligible to earn. আমি যদি আপনাকে অন্য আমি যদি আপনাদের অন্য একটি পেজ দেখাই বা প্রোফাইল দেখাই যেখানে এরকম কোনো সমস্যা নেই, মানে মনিটাইজ হয় নাই কিন্তু এমন দেখাচ্ছে না, চলুন সেটা ঘুরে দেখা যাক। অন্য একটি প্রোফাইল বা পেজে আসার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। যাওয়ার পরে এটা কিন্তু মনিটাইজ করা না। আমি মনিটাইজেশন সেকশনে যাব, যাওয়ার পরে এখানে দেখেন কিন্তু এখানে কোনো মনিটাইজ নয়, পেজটা কিন্তু মনিটাইজ নয়। তাহলে এখন এখান থেকে ব্যাক করব, তারপরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে বাম পাশে ছবিতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন, এখানে কিন্তু এটার রিকমেন্ডেশন, প্রোফাইল রিকমেন্ডেশন মানে ওকে, মনিটাইজেশনও কিন্তু ওকে। মনিটাইজেশন যদি ক্লিক করি, এখন কিন্তু এটা আমার পুরো সবুজ দেখাচ্ছে, দেখেন কি সুন্দর দেখাচ্ছে। তাহলে এখানে আমার মনিটাইজেশন কিন্তু এই দেখেন, এখানে আমার এই যে স্টার, এই যে স্টার আমার কিন্তু এখান থেকে মনিটাইজেশন করা রয়েছে, যার দরুন আমাকে ওই ফিচারটা দেখাচ্ছে। আপনাকে অন্তত এক মানে একটা টুলস মনিটাইজেশন করাইতে হবে, এটা স্টার হোক, ইনস্ট্রিম অ্যাডস হোক, অ্যাডস অন রিলস হোক বা content monetization হোক। চিন্তার কোনো কারণ নেই, আপনিও পাবেন। কিভাবে পাবেন? আপনার পাওয়ার পিছনে কিছু কারণ রয়েছে। এই ফেসবুক পেজ মনিটাইজ করার জন্য নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে। কি সেই শর্ত? যদি এই শর্তগুলো আপনারা পূরণ করতে না পারেন তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। এক, ফলোয়ার কম আর বেশি, আপনারা কিন্তু জেনে থাকবেন আগের মতো ফলোয়ারের কোনো ক্রাইটেরিয়া নাই যে এখানে দশ হাজার বা পাঁচ হাজার ফলোয়ার লাগবে, তেমন কিন্তু কোনো ক্রাইটেরিয়া নাই। দ্বিতীয়ত হচ্ছে ওয়াচ টাইম ভিডিও। এখানে কিন্তু আপনার এমন কোনো ক্রাইটেরিয়া লেখা নাই বর্তমানে যে আপনাকে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম থাকতে হবে বা করতে হবে, কিন্তু মিনিমাম আপনাকে কিছু ভিউজ দেখাতে হবে, এই জিনিসটা মনে রাখতে হবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে তিন নাম্বারটা হচ্ছে কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে চলা। আপনাকে কাজ করতে হলে ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড মেনে কাজ করতে হবে এবং কোনো কপিরাইট বা ভায়োলেশন থাকা যাবে না মনিটাইজেশন চালু করতে হইলে। স্ট্যাটাস আরো ভালো করার উপায় তো ভালো মানের কন্টেন্ট পোস্ট করুন, অডিয়েন্সের সাথে যোগাযোগ বাড়ান, ফেসবুকের নির্দেশিকা মেনে কাজ করুন। এই তো বাস, কোনো চিন্তা না করে মনিটাইজেশন আপনিও পাবেন। সুতরাং কাজ করুন এবং ভিডিওটি শেয়ার করবেন আর দশজন যাতে উপকৃত হয়। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।